অজু করে বাইছারো না, অজু থাকে না। রোজাদাররা রোজা রেখে দুপুরে ভাত খায় না, রোজা থাকে না। নামাজিরা নামাজে সূরা ফাতিহা পড়িয়া তারপরে অন্য কথা বলিও না, নামাজ থাকবে না। তাহলে অন্য কথা বললে নামাজ ভাঙ্গে, দুপুরে ভাত খেলে রোজা ভাঙ্গে, অজু করে বাই ছাড়লে অজু ভাঙ্গে। তাহলে ইমান এনে সুদ খেলে ইমান থাকে কেমনে? সুদারুকের বস্তা বস্তা চাউল দিয়ে তুই খাচ্ছু, তোর বাটাম যদি না ফাটায় কি করছিস? সুদারুরা দশ বস্তা চাউল দিয়েছে আমার মাদ্রাসা। আমি কচি, এই তুলে চলে যা, যা। কতক্ষণ কাঁচা সুপারি দিয়ে পান খায়, ওর কান দিয়ে ধোঁয়া বাড়ায়। আর একটা হুজুর কাঁচা সুপারি লেছে, হাকিমপুরি লেছে, শোভা লেছে। তাহলে কাঁচা সুপারির এক গিয়ার, হাকিমপুরীর দুই গিয়ার, আর শোভার আর এক গিয়ার। এরা তিন গিয়ার দিয়ে মুখ চালায়, কিন্তু কোরআনের পক্ষে গিয়ার মারে না। এই কথা ঠিক কিনা? আপনাদের কাছে গিয়ার মারতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এই খবরদার, কোন ঘরত নয়, সংসদে দালাল লাগবে। যাই কবি ঘরত জ্বালায় আর কবিরা গুনাহ হবে। ঘরে ঘরে লাখো লাখো কোটি কোটি কোরআন আছে, কোনো লাভ হচ্ছে না। চট্টগ্রাম ভাই, এদেরকে প্যান্ডেল খুলে দে, বসবে দাঁড়া দাঁড়া না। হে বাবা, এনে চাপে আসো, এই চাপে আসো, এই এদিকে গেছো, গেছো, আগে আসো, আগে আসো। এই ভাই আছে, এই চাপের আগে এসো বাবা। খালি যুবক রে, এলে মরদি আছে। ঠিক আজ কিছু হবি আজ একটা। হ্যাঁ বাবা, আগে আসুন, আগে আসুন, চাপে দেন, চাপে দেন। মা বোনেরা আপনারা একটা চাপে বসেন, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। এই উঠেন আপনি, বুঝতে পারছে কি বলে। এই তোমরা আগে আসো না, গা বিছানায় তোর একটা খল পাতাও পারে।
শোনেন, আমরা আল কোরআনের আলো, সংসদের আলো, কিন্তু এই ঘরে ঘরে আলো, এটার পক্ষে যারা, তাহলে বলেন তো হাটহাজারী মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা নেই হাটহাজারী চট্টগ্রাম, এখানে কমপক্ষে বাহাত্তর হাজার কপি কোরআন আছে। যত ছাত্র আছে তারই উপর হিসাব করে কমপক্ষে বাহাত্তর হাজার কপি কোরআন আছে। চরমোনাই একটা মাদ্রাসা আছে, বিশাল মাদ্রাসা, এখানে কমপক্ষে তিরিশ হাজার কপি কোরআন আছে। লালবাগ ঢাকা, ওখানে পঁয়ত্রিশ হাজার কপি কোরআন আছে। জামিল মাদ্রাসার কমপক্ষে বাইশ হাজার কপি কোরআন আছে। আর এই বাংলাদেশে নব্বই হাজার মাদ্রাসা আছে, কওমিয়া, আলিয়া, হাফিজিয়া, ফুরকানিয়া, নুরানিয়া, মহিলা, এ ছয় প্রকার মাদ্রাসা আছে বাংলাদেশে। প্রত্যেকটা মাদ্রাসা কমপক্ষে দুইশো, তিনশো কপি, চারশো কপিও কোরআন আছে। এই ফরিদুল ভাই কি আছে? বাংলাদেশে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ আছে। এ ভাই তোমরা বসো, বসো, তোমরা দাঁড়িয়ে থেকে লাভ কি? এই খলবত বসো, হ্যাঁ হ্যাঁ বস, এই চটা দাও, চটা দাও, হ্যাঁ হিসাব দিয়ে হিসাব বোঝেন। তাহলে এই পাঁচ লক্ষ মসজিদ, বারো হাজার মসজিদ আছে, এই মসজিদগুলি থেকে নতুন মসজিদ তো তাও দশটা কোরআন আছে। আর জামিল মাদ্রাসার মসজিদ আছে, বড় মসজিদ আছে, সারা বাংলাদেশে যত মসজিদ আছে লক্ষ লক্ষ কোরআন আছে। এরপরে একটা করে গ্রামে যদি একশো বাড়ি থাকে, কোন কোন বাড়ির চারটে ছেলে আছে, কারু পাঁচটা, কারু তিনটা, মাও আছে, তিন ছেলের তিন বউয়ের তিন কোরআন, আবার মায়ের একটা, তাহলে চারটা। যে বাড়ির চারজন ছেলে, চার বউয়ের চারটা, শাশুড়ির একটা, তাহলে এক বাড়ি যদি পাঁচটা কোরআন থাকে, এক গ্রামে যদি একশো বাড়ি থাকে তাহলে পাঁচশো, আটষট্টি হাজার গ্রাম, চারশো ষাটটা উপজেলা, সাড়ে চার হাজার ইউনিয়ন, এক কোটি কাউন্সিলর। কতক্ষণ এতগুলা বাড়ি, এতগুলা জায়গা, খালি কোরআন গিজ গিজ করছে। তারপরে এই দেশে সুদ হারাম আছে, চুরি বন্ধ আছে, তাহলে এতগুলা কোরআন ঘরতি তো আছে। কতক্ষণ গাই হুজুর, কতক্ষণ দেখায়?
এতগুলো কোরআন ঘরত আছে। এই হাসিনা সরকার যে কয়দিন ক্ষমতা ছিল, যদি বলা হতো বগুড়া যাচ্ছ, বগুড়া থেকে তুমি ঢাকা যাচ্ছ, একতা গাড়ি, তোমার পঞ্চাশ জন প্যাসেঞ্জার, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছ, তোমার ওই পঁয়ত্রিশ সাল নয়, একটা মানুষ তুলবার দেব না, তোমার পঞ্চাশ হাজার টাকা ভাড়া দেবো। তুমি একটা কোরআন লিয়া, একটা কন্ট্রাক্টর, একটা ড্রাইভার লিয়া সংসদ ভবনে যায়, শিরিন শারমিনক কবে স্যার এই কোরআনটা দিয়ে না দেশ চালান তো। ওই বাসালা কবি আপনার পঞ্চাশ হাজার লিয়ে আমি জীবন শেষ করে পারবো না। ওই পাবি পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া, এক লাখ টাকা দিবার চাইলে ওই তাও লিয়ে যাবে না, কারণ এই কোরআন সংসদে লিয়ে যাওয়া খুব দোষের ব্যাপার। বক্তৃতা দিয়ে জেলে তুলিচ্ছে, আর সংসদে কোরআন লেগে গেলে পুঁতে হাত লাগাবি। কতক্ষণ একটা কোরআন সংসদে গেলে এই বাংলাদেশ জান্নাতে পরিণত হবে। তে একশো বছর হলে হুজুররা বক্তৃতা করছি, আমরা ইমামতি করছি, মাদ্রাসা চালাচ্ছি, তে একটা হুজুর করলু না কেন? তুই ইসলাম মাহফিল মারাচ্ছ। হ্যাঁ, এই বাংলাদেশ ইসলাম করতে গেলে কোরআন দিয়ে করতে হবে। সুদ যদি চলে মসজিদের মধ্যে ইসলাম করে লাভ কি? যাই সুদ খায়, সুদ দেয়, সুদের অর্থনীতি মানে তার ইমান থাকে না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, কারণ কি ইমান থাকে না। নামাজিরা ওযু করে বাইসারো না, ওযু থাকে না। রোজাদাররা রোজা রেখে দুপুরে ভাত খায় না, রোজা থাকে না। নামাজিরা নামাজে সূরা ফাতিহা পড়িয়া তারপরে অন্য কথা বলিও না, নামাজ থাকবে না। তাহলে অন্য কথা বললে নামাজ ভাঙ্গে, দুপুরে ভাত খেলে রোজা ভাঙ্গে, অজু করে বাই ছাড়লে অজু ভাঙ্গে। তাহলে ইমান এনে সুদ খেলে ইমান থাকে কেমনে? সুদারুকের বস্তা বস্তা চাউল দিয়ে তুই খাচ্ছ, তোর বাটাম যদি না ফাটায় কি করছিস? সুদারুরা দশ বস্তা চাউল দিয়েছে আমার মাদ্রাসা, আমি কচি এই তুলে চলে যা, যা কতক্ষণ। সুদারুকের একটা গরু একটা চাউল পানো, ওর বাপ দাদা মোর জান্নাতে ঢুকে দিল, মনে হচ্ছে চাবিলি আছে জান্নাতে। কি এই কোরআন এসেছে মানুষগুলিকে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি দেওয়ার জন্য। বলুন তো এই কোরআন কার কিতাব? জোরে বলেন কার? আল্লাহর। এই কথাগুলি কার? তাহলে এই কোরআনে কয়টা দলের কথা আছে? এতগুলা মানুষ জুম্মার নামাজ পড়ছে তিরিশ বছর হলে এখনো ইমাম কয়নি যে কোরআনত কয় দল আছে? কয় দল? দুই দল। সেই দুই দলের নাম কার কার দল সেরকম তো আগে শয়তানেরটা তোমার কোয়া লাগবে। সাহস কি বারে, আল্লাহর দলের কথা না কয় শয়তানের। সরি কও, সরি কও। আগে কার দল? আরবি হলো হিজবুল্লাহ আর হিজবুস শয়তান। শয়তানের দল আর আল্লাহর দল কি? আচ্ছা, তাহলে এই এই কোরআন, কোরআন হচ্ছে দুই দল, এক দল আল্লাহর, এক দল। তাহলে আল্লাহর দলের কিতাব এটা, কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ নিজে ওই দলের প্রতিষ্ঠাতা, কথা কোন না কেন? বিএনপির প্রতিষ্ঠাতা কে? ভালোই তো মনে আছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? নো, আব্দুল হামিদ খান ভাসানী। আওয়ামী মুসলিম লীগ ছিল, এরা ক্ষমতায় এসে বাদ দিয়েছে মুসলিম। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ চাচা কি? তাহলে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? আল্লাহ নিজেই। তাহলে আল্লাহর কথা এই কোরআনের মধ্যে আছে। দল হলো আল্লাহর, কিতাব হলো আল্লাহর। তাহলে এই দল, এই কথা যেগুলো আছে এগুলা সব আল্লাহর দলের কথা। কার দলের? ওই জন্য কোরআনের থেকে কথা কইলে যারা যারা আল্লাহর দল করে না ওরা রাগ করে, হুজুররাও রাগ করে। কিছুক্ষণ পর হুজুররা উঠে দেবি। আপনি জানেন না, হুজুর করে কইলে কয় আমি কোনো দল টল করি না, যাই কয় আমি কোনো দল করি না, ই অবশ্য শয়তানের দল করে। হ্যাঁ কথা কর, দল করতে হবে কার? কেউ যদি দল না করেও মরে তাও কবরের মধ্যে শোয়ার লাগে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। তে তুই দল করিসনি, তাহলে তোর নামে দোয়া পড়া লাগবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে তত্ত্বাবধায়ক নির্দলীয়। উনি দল করবে না, উনি আবার নবীর ওয়ারিশ হবার চাচ্ছে। নেভা কখনোই হতে পারে না। আগে আল্লাহর দলে আপনাকে ঢুকতে হবে। কেউ যদি আল্লাহর দলে না ঢোকে কোরআন তার কাছে মজা লাগবে না।
এই দলের কথা ইমামরা যদি বলতো মসজিদে, এই দল নিয়ে তো ফালাফালি হতো না। কি দলের কথা কলি অনেক মানুষ কয় যে হুজুর এটা আবার রাজনীতি নয়। তে রাজনীতি তো, কোরআন তো রাজনীতি। কথা ঠিক কিনা? কোরআনের প্রতিটি অক্ষর, প্রতিটি নোক্তা, জবর জের, পেশ তাকজিদ, ওয়ার্ড, অর্থ সব কিছু রাজনীতি। রাজনীতি ছাড়া পৃথিবী ভালো হতে পারে না, রাজনীতি ছাড়া পৃথিবী মন্দ হতে পারে না। এই যে ষোলো বছর রাজনীতি দিয়ে তো পৃথিবী মন্দ হচ্ছিল, কতক্ষণ এখন আর তোরে ঠিক নাই। এই ষোলো বছর পৃথিবী বাংলাদেশ মন্দ ছিল না, রাজনীতি দিয়ে তো মন্দ হচ্ছে। আবার এই রাজনীতি দিয়ে বাংলাদেশ পাঁচই আগস্ট একে শান্তি। আর এই রাজনীতি যারা করে না, এর কিয়ামতের দিন রসুলের উম্মতের কাতারে থাকা যাবে না। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ নবীর ওয়ারিস। এই নবী যা করেছেন আপনাকে তাই করতে হবে। নবী জমা জমি রেখে দেয়নি আমাদের জন্য, খেজুরের বাগান রেখে দেয়নি, আল্লাহর রসুল রেখে গিয়েছেন কোরআন, কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রসুল। আমরা সেই সুন্নাহ, সেই রাসূলের আদর্শের কথা শুনতে রাজি আছি কি ভাই? রাজি আছি? আমি যতক্ষণ বক্তৃতা দেবো আপনারা থাকবেন। কে মাদ্রাসা জন্য টাকা দেওয়া লাগবে? কি দিবেন তো? তাহলে টাকা আগে দিবেন না পরে দিবেন? আ আগে? হ্যাঁ, একে ফ্রি হয়ে দেয়। এই রুমাল নামে দে তোমার দে। হ্যাঁ, আমি তো দিব, অবশ্যই দেবো, তোমার শিখে দেওয়া লাগবে না। সেটা দেওয়া মানে কি? সেই দেওয়া। দেন আমাকে দেন। আমি অবশ্য আগেই দিয়ে দিছি ভাইও, ভাইকে আগেই দিয়ে দিছি যে ওই টাকা আমি আমার জীবনে যত মাহফিল করেছি আমি আগে টাকা না দেয়া কোনোদিন টাকা যাই, যত টাকা আমাকে দিবি আমি প্রতি সবাই এক হাজার করে টাকা দিই। এই টাকা আবার ভাইকে আগেই দিয়ে দিছি আমি। এই যে এই যে এক হাজার টাকা ওনার কালকে দিয়ে দিছি, সেই টাকা আমাকে দিল, আমি আবার বার করছি, এটা দিয়ে দেন। আমি সেই মরদ। কি কিরে ফরিদুল ভাই? ভাইরা আমার, আপনাদের কাছে রুমাল যাচ্ছে, এই রুমালে যার যা পকেটে একটু দিয়ে দিবেন। আপনাদেরকে ফ্রি করে নিয়া আমি আপনাদেরকে বক্তৃতা শোনাবো। যেরকম আমার হাবা খুব তার আর খুব ব্যাগ আপনার ব্যাগ হুজুর এলে রুমালের বুদ্ধি খেতে আপনার দুই টাকা করে একটা ব্যাগের দাম।
খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি রে। এ ওই মুহূর্তে একজন উঠে আসেন ধরলিয়া। মা বোনেরা, বোনেরা যারা আছেন একটু, যারা হাই স্কুল কলেজে পড়েন, মাদ্রাসায় পড়েন, বোনেরা একটু উঠে মা বোনদের কাছ থেকে একটু টাকাটা উঠান, এই প্যান্ডেলে পাঠান, আমি আপনাদের জন্য দোয়া করব। ভাইজানের নাম কি ভাই? আলহামদুলিল্লাহ, আমার এক ভাই পাঁচশো টাকা করেছেন দান, আর একজন একশো টাকা। বলুন মারহাবা। আজকের এই কোরআনের মাহফিলে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম চান্দু ভাই, সভাপতি অত্র মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, নাম কি ভাই? আমজাদ হোসেন, মারহাবা, আল্লাহ হাত দারাজ করুক। সহ সভাপতি অনেকগুলি, হযরত মাওলানা আবুল হাসান সাহেব, জনাব আলহাজ শহীদুল ইসলাম, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, জনাব সার্জেন্ট মোহাম্মদ এমদাদুল হক মাসুদ, জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আলহাজ মোহাম্মদ সিদ্দিক হোসেন সরকার, জনাব মোহাম্মদ ইদ্রিস আলী। আল্লাহ সকল সহসভাপতিকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রধান অতিথি বিশিষ্ট অর্থনীতিবিদ ব্যাংকার আলহাজ মোহাম্মদ ইলিয়াস হোসেন, অবসরপ্রাপ্ত প্রিন্সিপাল অফিসার সোনালী ব্যাংক বগুড়া জেলা শাখা। আল্লাহ ভাইজানকে অর্থ বেশি বেশি ইসলামের কাজে ব্যয় করার তৌফিক দান করুন, বলুন আমিন। বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর আলম বাবলু ভাই, জনাব মোহাম্মদ আব্দুল সত্তার রজন রঞ্জু, আমেরিকা প্রবাসী। আল্লাহ ভাইগুলিকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। বিশেষ মেহমান উত্তরবঙ্গের সবচেয়ে বিদ্যাপীঠ ধর্মীয় জামিল মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আতাউল্লাহ নিজামী সাহেব। আল্লাহ ভাইজানকে কোরআনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ এমদাদুল এমদাদুল্লাহ নিজামী সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম সাহেব, আল্লাহ ভাই দুইজনকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রবিউল ইসলাম আল আরেফি বগুড়া ভাইজান অনেক সুন্দর কথা বলেছেন। আরো স্থানীয় ওলামায়ে কেরামগণ, মঞ্চে বসা রফিকুল ইসলাম মাদানী ভাইয়ের সবচেয়ে নিকটতম লোক হাফেজ মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম সহ মঞ্চে বসা অনেকগুলি দ্বীনের মোবাল্লিগ, সম্মানিত সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা
হুজুর এই নিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে
আমেরিকা প্রবাসী জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার রঞ্জু ভাই। তাহলে এই অঙ্গ।